শুরু হয়ে গেছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা। শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জমজমাট মেলা প্রাঙ্গণ।
চল্লিশেই নাকি চালসে, কিন্তু বইমেলা কি নিখুঁত তার প্রসাধন। ময়দানের ধুলোকে পেছনে ফেলে সে পেয়েছে মিলন মেলার শান বাঁধানো পথ। এখনও তার টানে উপচে পড়ে ভিড়। দেখে কে বলবে কলকাতা বইমেলা এবার চল্লিশ বছরে পা দিল। চালসে তো দূরের কথা, চোখে যেন তার সপ্তাদশীর বিচ্ছুরণ। ভিড় যদি শেষ কথা বলে তবে বইমেলা কানায় কানায় পরিপূর্ণ। কিন্তু আক্ষেপের সুরে প্রকাশকরা বলছেন,
এবারে একটু দুশ্চিন্তা আমাদের আছে, গতবারের থেকে এবারে ডিফারেন্স হচ্ছে এবারে কিন্তু বই বিক্রি কম্পারেটিভলি কম। শুরু হচ্ছে আবার মাধ্যমিক পরীক্ষা, ন্যাচারালি ছাত্রছাত্রীরা আসবেন না, অভিভাবক আসবেন না, মাস্টারমশাইরা আসবেন না, আরও কমবে আশা করছি বই বিক্রি।
কত বই, লিটল ম্যাগ, প্রেমিক প্রেমিকার অনর্গল বকবকম সব আছে। সঙ্গে রয়েছে তুলির ছোঁয়ায় ফুটে ওঠা নানান ছবি। কোনোটায় পাশ্চাত্যের ছোঁয়া, কোনোটা আবার বিশুদ্ধ বাঙালিয়ানায় ভরপুর। র্যাক থেকে ঠাকুমার ঝুলি তুলে নিয়ে এখনো হয়তো কোনো বৃদ্ধ পৌঁছে যান তার ফেলে আসা শৈশবের মাঠে। কে বলতে পারে অজানা কোনো বইয়ে হয়তোবা লুকিয়ে রয়েছেন ভবিষ্যতের সুনীল কিংবা শক্তি। হয়তো সেই জন্যই জনপ্লাবন, ভিড়ে ভাড়ে বইমেলা এখনো প্রাণের মেলা।
মেলা প্রাঙ্গণ থেকে রায়া দেবনাথ, আনন্দবাজার ডট কম।